নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি।
আশা করছি।
আজকে আমাদের tangail জেলার সকল engineer দের নিয়ে engineer মিট প্রোগ্রাম অনুষ্ঠিত হবে সন্ধ্যায় মাগরিবের নামাজের পরপরই। সেই অনুষ্ঠানটি আপনাদের কিছু অংশ ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। ধন্যবাদ সবাইকে।
তো নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আদের বাবা তো বললোই আজকে তার meeting আছে tangail জেলার সব engineer দের নিয়ে। তো সেই মিটিংয়ের কিছু অংশ আপনারা দেখে আসেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকেন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.
I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away.
তো এই যে রাত্রেবেলায় আদেয়ার বাবা খাবার নিয়ে আসছে, তার তো আজকে meeting ছিল, কিন্তু আমাদের জন্য আর কি কিনে নিয়ে আসছে খাবার, আর মিটিংয়ে তার খাবার পার্সেল করে নিয়ে আসছে। আমাদের বলছিল যে রাতেবেলা রান্না করার দরকার নাই। দেখাও একটু বাইর করে video.
খাসির মাংস,
সবারই এগুলা ছিল,
হ্যাঁ,
মাছ ওটা,
রুই দো পেঁয়াজি,
ওরে বাবা বিশাল সাইজের মাছ।
plain pulao,
এটা হলো তোমাকে menu, সাথে দই। এটা হলো meeting এর খাবার, আদেয়ার বাবার জন্য এটা আসছে পার্সেল। আর আদেয়ার বাবা আমাদের জন্য কিনে নিয়ে আসছে হচ্ছে কি কি, দাঁড়াও এটা খোলো। আর ওইখানে আছে মন্ডা, ময়মনসিংহ মুক্তাগাছার মন্ডা বিখ্যাত।
ময়মনসিংহের মন্ডা।
এটা হচ্ছে স্যারের গিফট, স্যার দিছে। আর এখানে আমাদের জন্য, আমার আর আদের জন্য special, আমাদের জন্য special চিকেন বিরিয়ানি 2 প্যাকেট। আগে আরেকটা খুলবা, আর খোলার দরকার নাই, পরে খুলো নি।
এটা খোলার দরকার নাই, এমনি থাক।
আর দইটা আপনাদের খাবারের পরে দেখাইতেছি। তো এখন আপাতত এনে থাক মন, আমরা এখন সবাই মিলে রাতে খাওয়া দাওয়াটা করি, তারপরে কথা হইতেছে, দইটা আপনাদের দেখাবো।
মন্ডাটা ফ্রিজে রেখে দেবে না এমনি খাবে? থাক এই জায়গায়।
তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, জম্পেশ খাই দায়।
খাও, তুমি খাও, তুমি ওইটাই খাও, আমি ঢেলে দিব।
এই যে এখানে আদে বসে বসছে খাওয়ার জন্য। চিকেন বিরিয়ানি খাবা? ও এটা খাবে চিকেন বিরিয়ানি।
এটা কিন্তু ভালো, এটা খাও মা।
একই একই একই।
আচ্ছা আচ্ছা,
তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আদেয়া খাচ্ছে চিকেন বিরিয়ানি। মাম্মাম তাকাও, বলো কেমন, তাকিয়ে বলো এইদিকে, ভালো?
আদে বাবা কেমন?
সবজিটা ফাইন হয়েছে।
এই যে মাছটা দেখে তো যেই মানে এত বড় মাছ একজনের পক্ষে খাওয়া অনেক কষ্ট হয়, তার মধ্যে আবার খাসি। এই জায়গায় আছে ভেজিটেবল পোলাও, আদেয়া খাচ্ছে চিকেন বিরিয়ানি। এই যে আদেয়ার প্লেটে আর এই যে বাকিটা। আবার আদের বাবারই যে পোলাও দিছে ওই পোলাও দিয়ে আমারও হয়ে যাবে।
মা, একটু মাংসটা সেরে দাও তো।
এত খাবার। মাংস ছেড়ে দিব।
হ্যাঁ।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আবার আদের বাবা দই খাইতে চাইতেছে, এর জন্য দই দিব তাকে। আদেয়া খাচ্ছে মেন্টস। তো এই যে দই, এটা হচ্ছে কি দই জানি, টক দই, মানে কম মিষ্টি নাই, এর জন্য সাদা। আর পাতিলটা হচ্ছে এনে এখানে হচ্ছে 2 কেজি দইয়ের পাতিল, এটা অনেক বড়। এই পাতিলটা অনেক সরানি, গাছ বোনা যাবে। তো দইটা দেখেই বোঝা যাইতেছে দইটা কতটুকু ভালো। তো এটা হচ্ছে টক দই। আর আদেয়া, আর আমরা তো জানি টক দই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আদের বাবাকে দেই, খেয়ে বলুক কেমন।